আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা দেখি, প্রথমে ভিডিওটা আগে দেখেন।
পিরিয়ড। অথচ আজও এ বিষয়টি ঘিরে রয়ে গেছে অসংখ্য ট্যাবু, কুসংস্কার আর নীরবতা। 2025 সালে এসে যখন পৃথিবীর সাথে মহাকাশের যোগাযোগ সহজ করার নানা উপায় বের করা হচ্ছে, তখন নারীর স্বাভাবিক জৈব প্রক্রিয়া নিয়ে নিষিদ্ধ সব ট্যাবু বিরাজমান।
লজ্জার কোনো বিষয় নয়, এটা আমাদের একটা মাতৃত্বের প্রথম ধাপ আমাদের।
এই ধরনের সিচুয়েশনে পড়লে আমাদের অনেক বেশি খারাপ লাগে, আর আমরা এটা গিয়ে টিচারদেরকে বলি।
আমাদের ফিমেল ম্যামদেরকে জানাই, ওনারা আমাদেরকে সাহায্য করে, অথবা আমরা স্টুডেন্টরাও নিজেদের ব্যাগে প্যাড রাখি।
তবে কিছুটা হলেও ধীরে ধীরে ভাঙছে এই নীরবতা। যেখানে এক সময় পিরিয়ড ছিল গোপনীয়, লজ্জার, সেখানে আজ মেয়েরাই বলছে নিজেদের কথা।
আমাদের উচিত না এগুলা নিয়ে লজ্জা করা। দোকানপাটে আমি দেখি যে যখন আমরা স্যানিটারি ন্যাপকিন কিনি, এটাকে কালো প্যাকেটে মুড়িয়ে তারপরে দেয়। তো এটা আমার কেমন লাগে যে আমি কোনো অপরাধ করছি না, হচ্ছে যে কোনো এমন কিছু কিনছি যেটার কারণে অন্য কেউ দেখলে আমি লজ্জা পাবো।
অনেকের হচ্ছে মেনস্ট্রুয়াল পেইন হয়, সেজন্য ক্যাম্পাসে কোনো ফার্মেসি নেই। তো I think যে ক্যাম্পাসে হচ্ছে ফার্মেসি থাকলে ভালো হতো।
পিরিয়ড বিষয়টাকে সবার নর্মাল ভাবে নেওয়া উচিত এবং
আচ্ছা, এখন এই বোনটির কথা হয়তো শুনলেন, এখন এই কথাটা বলি। এটা নিয়ে আসলে আমার ভিডিও বানানোর খুব ইচ্ছা ছিল না, তবে আমার বানাইতে হয়েছে শুধু। তে এ দু বোন যারা যা বলছে যে আপনার তাদের একটা এই এটা মিক্স, এটা মেয়েদের এটা হয়, ছেলেদের তাদের স্বপ্নদোষ, মানে আমরা গ্রাম্য ভাষায় বলি বা এটা নাইট এটা হয়, এটা আমরা সকলেই জানি, বা পুরুষ লোকের হয়, মহিলাদের হয়, এটা সবারই হয়। এনে কিছু কিছু মূর্খ চোদা লোক আছে যেগুলি মানে কেউ যদি সকালবেলা গোসল করে, ছেলেই হোক, ছেলেদের বেলায় বলছি, করে রাত করে এসে এসে এই মূর্খ চোদা একমাত্র বাংলাদেশেই। আপনি যত বড় শিক্ষিত ছেলেটারা বলেন, একেবারে সর্বনিম্নতম এই মানে মূর্খর চেয়েও খারাপ এই সমস্ত লোকগুলা, ঠিক আছে? এরা শিক্ষিত যেগুলি, এগুলি যেরকম মানে অশিক্ষিত, মানে মন মানসিকতা লইয়া ঘুরে মূর্খর মতন, শিক্ষিত তো এই অবস্থা করে। এটার মেইন কথা সামাজিকতা, মানে এটা নিজের পরিবার থেকে এটা তৈরি করতে হবে, মাইন্ডটারে ওইভাবে নেওয়ার লাগা। এটা মাইন্ডটা যদি ওইভাবে ঘর থেকে সৃষ্টি হয়, তাহলে আপনার বাইরে হওয়ার কোনো সমস্যা হয় না। এটা তো, এটা সামান্য এটা জিনিস, এটা নিয়ে হ্যাঁ ঠিক আছে, এটা বাংলাদেশের মধ্যেও। আমি আসলে এই ভিডিওটা আমার বানানোর ইচ্ছে ছিল না, কিন্তু ভিডিওটা আপনারা একটা প্রমাণ সহকারে দেওয়ার লাগা। আমরা যে বিদেশের বাড়িতে যে দেখেন, আমরা খোলামেলা, আমরা সবকিছু সুন্দর মতন রাখতাছি। আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই। আমরা এই যে এই যেগুলি মেয়েদের যাদের মাসিক হয়, তারা যে ইয়াগুলি কিনে, হ্যাঁ, আমরা ওপেনলি দেখেন, এই যে আমি একেবারে ডাইরেক্ট দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই যে আমাদের সব ধরনের এই যে ইয়াগুলি, হ্যাঁ, এই যে দেখেন, আমি একেবারে প্রমাণ সহকারে দেখাই, ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পারছেন।
তো এগুলি যার যেটা প্রয়োজন তা কিনতেছে, আমরা টাকা রাখতাছি, কাগজ করে দিয়ে দিতেছি, কোনো সমস্যা নেই। এটা সম্মান বা অসম্মান, এটা কোনো কিছু নাই, একদম ফ্রি মাইন্ডে যার যেটা লাগতেছে দিতেছে, আছে কিনা জিজ্ঞেস করতেছে, আর থাকলে বলি, না থাকলে নাই। হ্যাঁ, এটা কোনো কিছু না, এটা শরম বা এটা নিয়ে গবেষণা বা এটা নিয়ে সমালোচনা এরকম কোনো কিছু নয়। কিন্তু আমাদের বাংলাদেশে কালচারটা হইছে একেবারে নোংরা। আর এটা বিশেষ করে এটা এই মানে ইয়াটা মানে সমাজটা নষ্ট করার একটা হইছে স্বৈরাচার সরকার শেখ হাসিনা যখন আইছে, অধিকাংশ লোক হইছে বেয়াদব এবং এই এর আমলের যত অধিকাংশ লোকে মানে বেয়াদবের রাস্তা চলে গেছে, মানে না ময় মুরব্বি করে মানে, না কোনো সামাজিকতা চিন্তা করে, না কোনো কিছু করে। খালি শুধু দেখবেন বাংলাদেশে কোনো কিছু হইলে এটা নিয়ে ট্রোল করা শুরু করবো, সমালোচনা করে শুরু করবো, মানে এক ধরনের একটা মানে গায়া মারা এই মূর্খ মানে কাজ কারবার যা আছে সব এইগুলির মধ্যে। যারা শিক্ষিত দেখবেন হেরাও এক ধরনের শিক্ষিত বদমাইশ, মানে যত ধরনের ফেসবুক এগর মধ্যে থাকে, আর যেটি মূর্খ এটা তো মূর্খই। নাহলে এইটা নিয়ে গবেষণা, এটা নিয়ে এটা সেটা, এটা কোনো কিছুই না। এটা সবার বেলায়, পুরুষেরও আছে, মহিলাদের মহিলাদের আছে, এটা যার যার আলাদা আলাদা, এটা কোনো স্বাভাবিক ব্যাপার। এটারে এরকম জটিল ভাবে ধরার কোনো আমি দেই না কোনো মানে ইয়া আছে। কিন্তু এটা আসলে আমাদের সমাজে কিছু আউল ফাউল লোক আছে, এরা যেরকম ও যেরকম চলে ওদের সন্তানগুলোরও ওইভাবে তৈরি করে, যার ফলে সমাজ সংসার সব জায়গার মধ্যেই মানুষের ঝগড়া ফাসাদ এটা সেটা বিভিন্ন ধরনের মানে সামান্য জিনিস ঝগড়া বিবাদ বা এটা সেটা, কারণটা কি? এটার কারণ হচ্ছে এই মাইন্ড বালা না। আজকে দেশের মধ্যে এত ঝগড়া বিবাদ কি লেগে দেখেন, এক হচ্ছে লুভি বাংলাদেশের মানুষ, অধিকাংশই মানে চার পিছে আর সিঙ্গারের পিছে দৌড় পারে গা, ফাল পারে গা, আরেকজনের গা ক্ষতি করতে রাজি, মানে দৌড় পারে গা ক্ষতি করার লেগা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কিছু বুঝুক আর না বুঝুক, কুত্তার মধ্যে খেউ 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 লেগা পড়ে। হ্যাঁ, এই মানে এরকম একটা মানে এই অবস্থা দাঁড়াইছে, মানে কি কই মানে এই ভাষায় মানে এত নোংরা মানে পরিবেশ তৈরি হইতেছে বাংলাদেশের মধ্যে। যাই হোক, আমার র বাংলা চ্যানেলটা সকলে আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। আমার র বাংলার একটা ফেসবুক পেজ আছে, এই চ্যানেলটা আপনারা সকলেই আপনারা ফলো দিয়েন, লাইক দিয়ে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।